জ্যাক এবং যাদুর বীনগাছ। জ্যাক তার মায়ের সঙ্গে একটি শান্ত গ্রামের শেষ প্রান্তের ছোট ঘরে থাকত। তারা গরিব ছিল, কিন্তু তাদের ঘর সবসময় হাসিতে ভরপুর থাকত। তাদের একমাত্র সম্পদ ছিল একটি বাদামি গরু, যে প্রতিদিন সকালে দুধ দিত। জ্যাক প্রায়ই স্বপ্ন দেখত, একদিন সে তার মাকে ভালো জীবন উপহার দেবে। এক সন্ধ্যায় মা দীর্ঘশ্বাস ফেলে বললেন, জ্যাক, আমাদের গরুটি বিক্রি করতে হবে। পরের সকালে জ্যাক গরুটিকে নিয়ে বাজারে যাচ্ছিল, তখন সে এক রহস্যময় চোখের মানুষকে দেখল। লোকটি ফিসফিস করে বলল, এই বিনগুলো জাদুর, আর এক মুঠো রোদে ঝলমলে বিন দেখাল। জ্যাক কৌতূহলে ভরে বিন্দুমাত্র দ্বিধা না করে গরুটি বিনের সঙ্গে বদলে ফেলল। জ্যাক গর্ব করে বিনগুলো দেখালে মায়ের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। তুমি আমাদের গরুটা এই বিনের জন্য বদলে দিয়েছ! মা কাঁপা গলায় চিৎকার করলেন। রাগে তিনি বিনগুলো জানালা দিয়ে ছুঁড়ে ফেললেন এবং চোখের জল মুছতে মুছতে ফিরে গেলেন। জ্যাক বিছানায় শুয়ে বাতাসের শব্দ শুনছিল, তার মন ভারী ও দুঃখে ভরা। ভোরবেলা ঘর ভরে গেল এক অদ্ভুত সবুজ আলোয়। জানালার বাইরে দেখা গেল এক বিশাল লতা, যা মেঘ পর্যন্ত উঠে গেছে। জ্যাক চোখ মুছল, ভাবল নিশ্চয়ই সে স্বপ্ন দেখছে। কিন্তু লতাটি বাতাসে দুলছিল আর ঝলমল করছিল। এটা সত্যিই বাস্তব ছিল। জ্যাক মোটা লতাটিকে আঁকড়ে ধরে ক্রমেই উপরে উঠতে লাগল। হাওয়া তার গাল ছুঁয়ে যাচ্ছিল আর নরম মেঘ তার পায়ের নিচে ভাসছিল। গ্রামটি বিন্দুর মতো ছোট হয়ে গেল আর আকাশটা যেন ছোঁয়া যায় এমন কাছে লাগছিল। কুয়াশা আর আলো পেরিয়ে জ্যাক পৌঁছে গেল এক নতুন জগতে। মেঘের ওপারে আকাশে ভেসেছিল এক ঝলমলে সোনার প্রাসাদ। তার উঁচু মিনারগুলো কুয়াশার ফিতেতে মোড়ানো সোনালি আলোয় চকচক করছিল। জ্যাক মেঘের ওপর পা রাখল, তার হৃদয় ভরে গেল ভয় আর বিস্ময়। তার চোখের সামনে যা ছিল যেন স্বপ্ন বাস্তব হয়ে গেছে। প্রাসাদের ভেতরে জ্যাক চুপি চুপি এক বিশাল চেয়ারের পেছনে লুকিয়ে পড়ল। হঠাৎ এক বজ্রের মতো গর্জন গোটা হলঘর কাঁপিয়ে তুলল। আমি মানুষের গন্ধ পাচ্ছি! দৈত্য চেঁচিয়ে উঠল আর মেঝে কেঁপে উঠল তার পদক্ষেপে। জ্যাক নিঃশ্বাস বন্ধ করে প্রার্থনা করল যেন দৈত্য তাকে না খুঁজে পায়। দৈত্য বসে পড়ল এক বড় টেবিলের সামনে, যেখানে ছিল এক সোনার মুরগি আর এক চকচকে বীণা। ডিম দাও, সে আদেশ করল, আর মুরগিটি এক সোনার ডিম পাড়ল। বাজাও, বলল দৈত্য, আর বীণা কোমল সুরে বাজতে লাগল। জ্যাকের চোখ ঝলমল করে উঠল, সে জানত এই ধনরত্নগুলো তাদের জীবন বদলে দিতে পারে।